হরিনামের খেলা খেলছেন। হরিনামের খেলা খেলতে খেলতে
হরি
তার মায়ের কথা মনে পড়ে যায়, আমার যে মাকে প্রণাম করতে হবে। গৌরহরি দিনে দুবার তার মাকে প্রণাম করতেন। গৌরহরি দিনে দুবার তার মাকে প্রণাম করতেন। এটা আমাদেরও কর্তব্য। আমরা দিনে দুবার না পারি, হরে কৃষ্ণ, আমরা দিনে দুবার না পারি, অন্তত দিনে একবার আমাদের প্রণাম করা, পিতামাতাকে প্রণাম করা আমাদের উচিত। হরে কৃষ্ণ। মায়েরা, সন্তানরা প্রণাম করে? করে মা? অনেকেই করে। আবার অনেকেই বলবো, কি বলবেন দুঃখের কথা, দিনে একবার তো দূরের কথা, বছরেও নয়। আবার এমনও কিছু সন্তান আছে পৃথিবীতে, সারা জনমেও নয়।
হরি বল হরি বল
এই জগতে কিছু কিছু সন্তান আছে অহংকারে, অভিমানে তাদের হৃদয়টা এত পরিপূর্ণ, উঁচু মাথাটা তারা কোনোদিন নিচু করতে শেখেনি। শাস্ত্রে বললেন সন্তান চার রকমের হয়। হরিবল। মায়েরা বিশেষ করে একটু লক্ষ্য করবেন, সন্তান ক রকমের হয়? চার রকমের হয়। কি কি? ঋণী পুত্র, শত্রুপুত্র, মিত্রপুত্র, উদাসী পুত্র। দেখবেন কথার সঙ্গে একেবারে মিলে যাবে। এই পৃথিবীতে ঋণী পুত্র কারা? আপনি আগের জন্মে তার কাছে ঋণ করে এসেছেন, এই জন্মে এসে সে আপনার সন্তান হয়ে এসেছে। বাবা সারা জীবন দুহাত ভরে শুধু দিয়েই যাবেন। বলবে বাবা মোটর সাইকেল কিনবো, টাকা দাও। যেই না মোটর সাইকেল কেনা হয়ে গেল, আবার এসে বলবে বাবা টাকা দাও। শুধু দাও দাও। বাবা কোথার থেকে দেবে একবার সে কথা চিন্তা করবে না। এরা পৃথিবীতে ঋণী পুত্র। ওই যে আগের জন্মে আপনি তার কাছে ঋণ করে এসেছেন, এই জন্মে এসে আপনাকে তার ঋণ শোধ করতে হচ্ছে। এরা হলো পৃথিবীতে ঋণী পুত্র। শত্রুপুত্র কারা? যারা ফেসবুক চালান, যারা পত্রিকা পড়েন, তারা জানেন, জানতে পান। পত্রিকার পাতাটা খুললেই, ফেসবুকের ডাটাটা চালু করলে অনলাইনে খবর আসে, দেখবেন অমুক জায়গায় অমুক সন্তান তার পিতামাতাকে খুন করেছে, অমুক জায়গায় অমুক সন্তান তার পিতামাতাকে খেতে দেয় না। বাবা, যারা পৃথিবীতে এই ধরাধামে যে কুলাঙ্গার সন্তানরা পিতামাতাকে খুন করে, যারা জন্মদাতা পিতামাতাকে দুবেলা দুমুঠো খেতে দিতে পারে না, তারা জগতে শত্রু নয় তো কি? এই পৃথিবীতে তারা হলো শত্রুপুত্র। মিত্রপুত্র কারা? আপনাকে শ্রদ্ধা ভক্তি করবে, আপনার সেবা শুশ্রূষা করবে, আপনার যত্ন আদি করবে, এরা হলো মিত্রপুত্র। উদাসী পুত্র কারা? যেমন আমার চৈতন্য মহাপ্রভু, ভক্ত প্রহ্লাদ, ভক্ত ধ্রুব। এই পৃথিবীতে কিছু কিছু সন্তান আসে, এই পৃথিবীতে কিছু কিছু সন্তান জন্মগ্রহণ করে, যাদের জন্য এই পৃথিবীর কল্যাণ হয়,
হরি বল হরি
যাদের জন্য এই পৃথিবীর মঙ্গল হয়। কিন্তু সব গর্ভে কি আর কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করে? কৃষ্ণ ভক্ত মা যদি হয়, মা যদি কৃষ্ণ ভক্ত হয়, মাটি যদি ভালো হয় তবেই তো বৃক্ষ ভালো হয়। মাটি ভালো হলে বৃক্ষ ভালো হয়, সেই ভালো বৃক্ষে ভালো ফুল ফল ফোটে, সেই ভালো ফুল ফল গুরু কৃষ্ণ সেবাতে লাগে।
হরি বল হরি বল।
দেখুন, একটা সংসারে যদি একটা কৃষ্ণ ভক্ত মা থাকে, একটা সংসারে যদি একটা কৃষ্ণ ভক্ত রমণী থাকে, সে যদি চায়, সে যদি ইচ্ছা করে সংসারের সবাইকে কৃষ্ণ ভক্ত তৈরি করব, একটা ভক্তিমতী মা দ্বারা সেটা সম্ভব। বাবা, ভক্ত ধ্রুব 5 বছর বয়সে শ্রীহরির দর্শন পেয়েছিলেন। কেন পেয়েছিলেন? ভক্ত ধ্রুব 5 বছর বয়সে ভগবানের কৃপা লাভ করলেন, কেন পেলেন? তার মা কৃষ্ণ ভক্ত ছিল বলে। সে তো অনেক কথা, ওই যে পিতার কোলে যখন বসতে গেলেন, ধ্রুবের দুটা মা ছিল, সুনীতি আর সুরুচি। ধ্রুবের আপন মা হলো সুনীতি দেবী, আর বিমাতা তার নাম হলো সুরুচি দেবী। পিতার কোলে যখন বসতে গেল, বিমাতা এসে ঘাত ধরে নামিয়ে দিল। ধ্রুবের বিমাতা সুরুচি দেবী বলছে, পিতার কোলে বসবার এতই শখ, ঘাড় ধরে নামিয়ে দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বলছে, যা জঙ্গলে গিয়ে হরি হরি বলে মর, হরি হরি বলে মরে তুই যদি এসে পরের জন্মে আমার গর্ভে জন্ম নিতে পারিস, তবেই তুই তোর পিতার কোলে বসতে পারবি। ছোট্ট বালক কাঁদতে কাঁদতে এসেছে মায়ের কাছে, মা দেখেছ, পিতার কোলে বসতে গেলাম, বিমাতা যে আমাকে ঘাট ধরে নামিয়ে দিল। মা, মায়েরা একটু শুনুন, মা কেমন হতে হয় দেখুন। সন্তান যখন বলছে, মা বিমাতা আমাকে পিতার কোল থেকে নামিয়ে দিয়েছে, ধ্রুবের মা সুনীতি দেবী ধ্রুবকে বলছে, ও ধ্রুব, আরে বিমাতা পিতার কোল থেকে নামিয়ে দিয়েছে, তাতে কি হয়েছে বাছা? ধ্রুব রে, এই পিতাই তো সেই পিতা নয় রে।
হরি বল হরি বল।
ও ধ্রুব, এই পিতাই তো সেই পিতা নয়, আরো একজন পিতা আছে, সে হলো বিশ্ব পিতা। ধ্রুব রে, তুই যদি একবার ওই বিশ্ব পিতার কোলে বসতে পারিস, এই পৃথিবীর কোনো শক্তি নাই যে তোকে নামিয়ে দিতে পারে। শিশু বয়সে মানুষের মনটা এত কোমল থাকে। দেখুন, এটা আমাদের প্রত্যেকটা পিতা মাতার কর্তব্য। এখন আধুনিক যুগ, আধুনিকতা করতে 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 সমাজটা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে। পৃথিবীতে প্রত্যেক পিতামাতা আমরা সন্তানদেরকে প্রাতিষ্ঠানিক শিক্ষা দিচ্ছি, কিন্তু কেউ কিন্তু আমরা সন্তানদেরকে ধর্ম শিক্ষা দিচ্ছি না।
হরি বল হরি
প্রত্যেক পিতামাতা আমরা ছেলে মেয়েকে ইংরাজি শেখার মাস্টার রাখে, অঙ্ক শেখার মাস্টার রাখি, গানের মাস্টার, নাচের মাস্টার, কিন্তু বলুন তো কয়জন পিতামাতা সকাল সকাল ছেলে মেয়েকে আমরা গুরু দীক্ষা দিয়ে নেই? প্রাতিষ্ঠানিক শিক্ষা তো দিচ্ছি, কয়জন আমরা ধর্ম শিক্ষা দিচ্ছি? এটা আমাদের প্রত্যেক পিতামাতার সচেতন হওয়া উচিত। আমাদের এটা কর্তব্য, ছেলে মেয়েকে সকাল সকাল কৃষ্ণ ভজনের মুখে এগিয়ে দেয়া। এই পৃথিবীতে সেই পিতামাতা শ্রেষ্ঠ পিতামাতা যারা সন্তানকে সকাল সকাল কৃষ্ণ ভজনের মুখে এগিয়ে দেয়। ছোট্ট ধ্রুব মায়ের মুখে কথাটা শুনে ছুটতে ছুটতে মায়ের কণ্ঠ জড়িয়ে বলছে, মা, কোথায় আমার সেই বিশ্বপিতা? ও মা, আমি যে আমার বিশ্বপিতার কোলে বসতে চাই।
হরি বল হরি বল।
ধ্রুবের মা বলছে, ধ্রুবরে, তার কোলে বসতে গেলে যে তাকে ডাকার মতো করে ডাকতে হয় বাচ্চা।
তাকে যারা ডাকার মতো ডাকতে পারে, তার কৃপা যদি একবার হয়ে যায়, এহকাল পরকাল জন্ম জন্মান্তরে ওই কোল থেকে তার নামার আর ভয় থাকে না। মা, আমায় কৃপা করো, আমায় আশীর্বাদ করো। আজই এইক্ষণে এই লগ্নে আমি আমার বিশ্বপিতার সন্ধানে যেতে চাই। যা, ওই জঙ্গলে গিয়ে তুই তার সাধনা কর। মায়ের চরণে প্রণাম করলেন, মা আমাকে আশীর্বাদ করো। পিতার চরণে প্রণাম করেছে, বাবা তুমি আমায় আশীর্বাদ করো। পিতা মাতার আশীর্বাদ নিয়ে যাচ্ছে। ধ্রুবর পিতা ধ্রুবকে ডেকে ডেকে বলছে, ধ্রুব যাস নে বাবা, আরে তোর বিমাতা আমার কোলে তোকে বসতে দেয়নি তো কি হয়েছে, এই রাজ্যটা তো আমার, যাস নে, তোকে এই রাজ্যের অর্ধেক রাজ্য আমি লিখে দেব। বালক শিশুকে উত্তর দিয়েছিল জানেন, বাবা আমি যাইনি, যেতে চেয়েছি, তাই তুমি আমাকে অর্ধেক রাজ্য লিখে দিতে চাইছো।
হরি বল হরি বল।
আমি যদি সত্য সত্যই চলে যাই, না হয় আমি আরো বড় কিছু পাবো। আমি রাজ্য দিয়ে কি করব বাবা? তুমি জানো না এই পৃথিবীতে কিছুই সঙ্গে যায় না, যা কিছুই আমরা আঁকড়ে ধরি না কেন কিছুই সঙ্গে যাবে না। সঙ্গে যাবে কি? তোমার কর্মটুকু। যে যেমন কর্ম করবে ওই কর্মফলটাই একমাত্র সাথে নিয়ে যেতে হবে। সেটা ভালো কর্ম হোক আর খারাপ কর্ম হোক, যার যেমন কর্ম তেমন ফল, ওই কর্মফলটাই একমাত্র সঙ্গে যাবে। বাবা রাজ্য দিয়ে কি হবে? রাজ্য চাই না, তুমি আমাকে এই আশীর্বাদ করো যেন আমি বিশ্বপিতার কোলে বসতে পারি। বালক শিশু পিতামাতার আশীর্বাদ নিয়ে ওই গভীর জঙ্গলে গিয়ে ভগবানকে ডাকছে। এত ভক্তি, এত প্রেম, এত আবেগ, এত ভক্তি দিয়ে, এত প্রেম দিয়ে, এত আবেগ দিয়ে ডাকছে। শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রীহরি ভক্তের ডাক শুনে মনে মনে ভাবছে, আহা, এমনও ভক্ত এই পৃথিবীতে আছে, এত ভক্তি এত প্রেম দিয়ে আমায় ডাকে। বিষ্ণু বাহন গরুড়, গরুড়ের উপর চড়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রীহরি ছুটতে লাগলেন ছোট্ট ধ্রুবের কাছে। ধ্রুব নয়ন মুদিত করে প্রভুকে ডাকছে। এবার ভক্তের ডাক শুনে ভগবান ধ্রুবের কাছে এসে দাঁড়িয়েছে। নয়ন মুদিত করে ধ্রুব বসে আছে আর প্রভুকে ডাকছে। প্রভু ধ্রুবের কাছে দাঁড়িয়ে ধ্রুবের অঙ্গে কর বুলিয়ে দিয়ে ডাকছে, ধ্রুব, এই ধ্রুব, ধ্রুব রে, আমি এসেছি। ছোট্ট ধ্রুব নয়ন মেলিয়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রীহরির অপরূপ মূর্তিটা দেখেই বলছে, কে তুমি? আরে আমাকেই চিনতে পারছিস না? এই যে এত ভক্তি, এত প্রেম, এত আবেগ দিয়ে আমাকে ডাকছিস, আর তুই আমাকেই চিনতে পারছিস না? যেই না বলেছে, ছুটতে ছুটতে ছোট্ট ধ্রুব গিয়ে ভগবানের চরণ তলে পড়েছে। ভগবানের চরণ তলে যেই না পড়েছে, প্রভু বলছে, ধ্রুব, আমার চরণে কেন বাচ্চা? আয় রে, তুই আমার বক্ষে আয়। কি বাসনা নিয়ে এসেছিলি মনে নেই? তোর না বিশ্ব পিতার কোলে বসবার বাসনা। ছোট্ট ধ্রুব অমনি ছুটতে ছুটতে গিয়ে ভগবানের কোলের ওপর বসে পড়েছে। শাস্ত্রে বললেন, ভক্ত যখন ভগবানের কৃপা পায়, ভক্ত বড় চতুর হয়ে যায়। যখন ভগবানের কোলের ওপর বসে পড়েছে, ভগবানের কণ্ঠটা জড়িয়ে ধরে বলছে, হে দয়াময়,
হে দয়াময়,
একবার কৃপা করে যখন তোমার ওই কোলের উপর আমায় জায়গা দিলে,
জায়গা দিলে,
একবার কোলের উপর যখন আমায় স্থান দিয়েছ, তোমার এই কোলে থেকে আমার
হরি বল হরি বল,
তোমার এই কোল থেকে আমায় যেন নেমে
নেমে দিও না,
নেমে দিও না।
হে দয়া যেন তোমার কোল থেকে আমায় নেমে দিয়ে হরি বল হরি বল। আমায় নেমে দিয়ে না।
তোমার ওই কোলের উপর তোমার ওই কোলের উপর আমায় একটু জায়গা জায়গা দিও। দয়াময় তোমার কোল থেকে যেন নেমে আমায় নেমে।
দিও না।
যেন তোমার কোল থেকে কোল থেকে আমায় নেমে দিয়ে আমায় নেমে দিয়ে
প্রভুরে, আমি যে বহু জনমে আমি বহু জনমে অপরাধী,
প্রভুরে আমি যে বহু জনমে বহু জনমের
প্রেম সে ভাই
অপরাধী।
প্রভু তোমার ওই চরণে ওই চরণে পাশে রেখো, আমার জন্মে নয় জনমে জনমে
আমি যে বহু জনমের অপরাধী।
প্রভুর কণ্ঠটা জড়িয়ে ধরে ছোট্ট ধ্রুব কেঁদে কেঁদে বলছে, প্রভু একবার যখন এই অযোগ্য দাসকে তুমি কৃপা করলে, একটা বার যখন তোমার চরণে জায়গা দিয়েছ, তোমার চরণে শুধু এইটুকু নিবেদন আমার, এহকাল পরকাল তোমার এই কোল থেকে যেন আমাকে নেমে দিও না। তাহলে 5 বৎসর বয়সে ভক্ত ধ্রুব ভগবানের কৃপা পেল। কেন পেল? তার মা কৃষ্ণ ভক্ত ছিল বলে। আজকে গৌরহরির মায়ের কথা যেই না মনে পড়েছে, আর একটু বিলম্ব করলেন না। ভক্তগণকে বলছে, কোথায় তোমরা? এসো, একত্রিত হও, চলো এবার যে ঘরে যেতে হবে। সবাইকে একত্রিত করে প্রভু কি করলেন? ও
আর জননীর চরণে আসি প্রণাম করিলা।
এলাম মা এলাম,
এলাম এলাম
নামের খেলা সঙ্গ করে এলাম মা এলাম মা,
নামের খেলা সঙ্গ করে এলাম এলাম,
ভক্তগণকে সঙ্গে লইয়ে এলাম মা এলাম,
ও ভক্তগণকে সঙ্গে লয়ে এলাম এলাম,
জননীর চরণে আসি প্রণাম করি,
আর জননীর চরণে আসি প্রণাম করিলাম।
কৃষ্ণ ভক্ত মা ভগবানের সেবাতে টাকা দান করেছেন। আপনারা এই ভক্তিমতী মা।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই Kirton Media 10 লেখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
আমার ইউটিউব চ্যানেল কি? জয়।